শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো, এই যে সকালবেলা উঠেই এক গামলা কেচে নিয়েছি, চলো মেলে আসি।
আগের দিনের ভিডিওতে তোমরা প্রত্যেকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো বন্ধুরা, আমার হৃদয় ছুঁয়ে গেছে তোমাদের প্রত্যেকের কমেন্ট। তোমাদের প্রত্যেকের কমেন্ট থেকে বোঝা গেছে তোমরাও আমার খুশিতে খুশি হয়েছো, তোমরাও আমার হয়ে মিষ্টি মুখ করা মানে করে নিয়েছো নিজেরা। আমি যেহেতু এত দূর থেকে তো তোমাদের খাওয়াতে পারলাম না, তোমরা নিজেরাই প্রত্যেকে মিষ্টি মুখ করে নিয়েছো। মানে বলার মতো না, এত ভালোবাসা আমি তোমাদের কাছ থেকে পেয়েছি। এটা আমার কাছে অনেক অনেক বড় পাওয়া। ইউটিউব থেকে আমি কি পাবো কি পাবো না জানি না, কিন্তু তোমাদের এই ভালোবাসা সারা জীবন আমার মনের মাঝে রয়ে যাবে। আর আমার তরফ থেকেও তোমাদের জন্য ভালোবাসার কোনোদিনও কমতি হবে না। প্রত্যেক দিন আমি যখন পূজা করি, আমি প্রত্যেকটা সাবস্ক্রাইবার বন্ধুর জন্য প্রার্থনা করি, সন্তোষী মা তোমাদেরও খুব ভালো রাখুক, সুস্থ রাখুক, তোমরাও নিজ নিজ পরিবার পরিজন নিয়ে খুব ভালো থেকো। সবার কমেন্ট তো পড়া সম্ভব না, কিন্তু কয়েকটা কমেন্ট পড়বো। কিচেন অফ দেবশ্রী থেকে দেবশ্রী কমেন্ট করেছে, একদম সত্যি কথা বলেছো দিদিভাই, ভগবানের ইচ্ছা যতদিন না হবে ততদিন কিছু হবে না, আর ওনার ইচ্ছা হলে সব কিছু হবে। তোমার মুখের হাসিটা দেখেই বোঝা যাচ্ছে যে এত বছরের কষ্ট করার পরে এই দিনটা যখন তোমার জীবনে এসেছে তখন তুমি কতটা খুশি হয়েছো। অনেক ভালোবাসা রইল, আর খুব সুন্দর করে তোমার এই নতুন বাড়িটাকে তুমি সাজিয়ে তুলবে। Thank you so much বোন। আমার খুশিটা যে তোমরা অনুভব করতে পেরেছো আর তোমাদের ভালোবাসাটা যে আমি অনুভব করতে পারি, এটাই হলো মনের থেকে ভালোবাসা, মনের সঙ্গে মনের মিল, সত্যিকারের বন্ধুত্ব, যেটা সত্যি ভাগ্য করে পেয়েছি আমি তোমাদের কাছ থেকে। My village life of Ayesha থেকে আয়েশা দিদিভাই বলেছে, কে কি বললো এটা ধরে নিলে আর বাঁচা যাবে না। মিষ্টির দোকান দেখালে, পাড়ায় পাড়ায় দিলে, লোকেদের টিফিনের মতো খাবার খাওয়ালে, এগুলো খুশির দিনে করতে হয়, এতে আল্লাহ খুব খুশি হবে। তাতে তোমার যার যার গা জ্বলছে তাকে জ্বলতে দাও, যার হিংসা হচ্ছে হোক। তোমার বাড়ির ছাদ ঢালাই হয়েছে, তাতে জানি না কেন আমার খুব আনন্দ হচ্ছে। আল্লাহ এভাবে তোমার মনের সব আশা পূরণ করবে ইনশাল্লাহ। ছোট বোনের কাজের মিষ্টি আমিও মনে মনে খেয়ে নিলাম ইনশাল্লাহ। Thank you so much দিদিভাই। হয়তো কোনো এক জন্মে তুমি আমার সত্যি করে দিদিই ছিলে, তাই তোমার সঙ্গে আমার মনের এত টান, তাই তোমার এত আনন্দ হচ্ছে। প্রত্যেকের কমেন্ট হয়তো আমি পড়তে পারলাম না, কিন্তু প্রত্যেকে সুন্দর সুন্দর কমেন্ট করেছো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অফুরন্ত ভালোবাসা রইল আমার তরফ থেকে তোমাদের জন্য। সারিতা লাইফস্টাইল থেকে দিদিভাই কমেন্ট করেছে, সর্বপ্রথম তোমাকে অনেক কংগ্রাচুলেশন, তোমার বাড়ির ছাদ ঢালাই হয়ে গেল, অনেক বড় খুশির কথা। আর দিদিভাই লিখেছে আমাদের মিষ্টি কোথায়, চলে এসো দিদিভাই, বোনের বাড়ি এসে খেয়ে যাও। আমি তো বাড়ি চিনি না তোমাদের কারুর, তাই কারুর বাড়িতে গিয়ে খাওয়াতে পারলাম না গো দিদিভাই। কারুর একজনেরও যদি আমি বাড়ি চিনতাম তাহলে কিন্তু আমি সত্যি গিয়ে খাইয়ে আসতাম, কারণ তোমাদের দিয়ে যে ভালোবাসাটা পেয়েছি সেটা সত্যি পয়সা দিয়ে কেনা যায় না, সেটা হচ্ছে একদম অন্তরের ভালোবাসা, প্রকৃত ভালোবাসা। দিদিভাই আরও লিখেছে আজকের দিন তো মিষ্টি মুখ করা জরুরি, আজকের ব্লগটা দেখতে দেরি হয়ে গেল, অনেক বন্ধু আমার এক বন্ধুর ফোন এসেছিল, তাই ব্লগটা স্টার্ট করতে দেরি হয়ে গেল। ঠিক আছে দিদিভাই, তুমি যে দেখো প্রত্যেক দিন, এটাই আমার কাছে অনেক। দিদিভাইয়ের মেয়ের ফোন এসেছিলো, তাই দেখতে একটু দেরি হয়েছে, তাই বলছিল। দিদিভাই আরও লিখেছে খুব সুন্দর হয়েছে, তুমি কথা বলছিলে, অনেক ভালো লাগলো, ভগবানকে প্রার্থনা করছি তোমার বাড়ি তৈরি কমপ্লিট হয়ে যাক। আজকের ব্লগটা খুব সুন্দর হয়েছে, সব সময় একদম খুশি থাকবে। আর আমি কিচেনে যাচ্ছি মিষ্টি মুখ করতে। Thank you so much দিদিভাই, আমি তো খাওয়াতে পারলাম না, কিন্তু তোমরা প্রত্যেকে আমার হয়ে নিজেরা নিজেরা মিষ্টি মুখ করে নিয়েছো যারা, তাদেরকে কি বলে যে আমি ধন্যবাদ জানাবো, কি বলে যে আমি ভালোবাসা জানাবো, আমি সত্যি ভাষা খুঁজে পাচ্ছি না। তোমরা প্রত্যেকে আমার নিজের একদম কাছের।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো এখন দিনের সমস্ত কাজকর্ম সেরে ঠেরে স্নান ধান করে রেডি হয়ে গেছি। আর লুচি আলুর দম করেছিলাম সকালে, সকালে লুচি আলুর দম করেছিলাম, সেটাই ওদেরকে ব্রেকফাস্টে দিয়েছি। আমি তো এখনও কিছু খাইনি, পুজো টুজো দিয়ে তারপর খাবো। আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর বরমশাই সেই যে বাজারে গেছে 2 ঘন্টা হতে চললো, এখনও উনি এলো না। আমার কাচা হয়ে গেল, মাজা হয়ে গেল, স্নান ধান হয়ে গেছে, ঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, কিন্তু উনি এখনও বাজার দিয়ে আসতে পারেনি। আকাশ মেঘলা করেছে, চলো পুজোটা আগাতে থাকি, ততক্ষণে হয়তো চলে আসবে। তো দেখো এই যে বরমশাই বাজার দিয়ে চলে এসছে, ফুল মালা ঠালা মিষ্টি ফিষ্টি নিয়ে। আর সবাইকে স্নান ধান করানো কমপ্লিট হয়ে গেছে, শ্যাম্পু ট্যাম্পু করিয়ে দিয়েছি সবাইকে। কি করব, ইঁদুর যা পটি করছে, শ্যাম্পু করেই স্নান করালাম। চলো এবার আমি একটু গটি করে জল ঢেলে নিই, তারপর পুজো শুরু করি।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
কথা কেটে কেটে যাচ্ছে। দাঁড়া, আমি কেটে দিচ্ছি, দাঁড়া।
আমি আগের দিনের ভিডিওটা ছাড়ার আগের দিনে বলেছিলাম ভিডিওতে যে কালকে আমার একটা স্পেশাল দিন, আমি একটা ভিডিও ছাড়তে চলেছি স্পেশাল দিনের। তো সেই ভিডিওতে আমার জীবন আইডি থেকে সোমা প্রথম কমেন্ট করেছিলে যে মনে হচ্ছে তোমার বাড়ির ছাদ ঢালাই হয়ে গেছে। একমাত্র তুমি সঠিক কথা বলেছিলে, বাকিরা বলেছিল তোমার হয়তো চ্যানেল মনিটাইজ হয়ে গেছে বা অন্যান্য সব কথা বলেছিল, কিন্তু তুমি একমাত্র ঠিক কথা বলেছিলে Soma. Thank you so much. আমি আবারও বলছি, কেউ রাগ করো না, কিন্তু প্রত্যেকে সুন্দর সুন্দর কমেন্ট করেছো, কিন্তু প্রত্যেকের কমেন্ট তো পড়া সম্ভব না। তোমরা প্রত্যেকে খুশি হয়েছো আমার খুশিতে, এর থেকে বড় আর কি পাওয়ার আছে বলো? এর থেকে বড় কিছু পাওয়ারও নেই, এর থেকে বড় কিছু চাওয়ারও নেই। ইচ্ছে ডানা ব্লগ থেকে দিদিভাই কমেন্ট করেছে, বাড়িটা অনেকটা হয়ে গেছে একদম, ঠাকুর না চাইলে কিছু হয় না, সঙ্গে আছি। একদম ঠিক বলেছে দিদিভাই, অসংখ্য ধন্যবাদ। আসলে আমরা যতই যা চাই না কেন, ভগবান যতক্ষণ না দেবে ততক্ষণ সত্যিই কিছু পাওয়া সম্ভব না। দিলরুবার হেসেল থেকে দিদিভাই কমেন্ট করেছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে, তোমার খুশি অনুভব করতে পারছি, তোমার বাড়ির ছাদ থেকে সত্যিই অনেক ভালো লেগেছে। Thank you so much দিদিভাই। মনি লাইফস্টাইল অ্যান্ড কিচেন থেকে দিদিভাই কমেন্ট করেছে, তোমার খুশিতে আজ আমারও খুব খুশি লাগছে, একদম মা আছে, ঠিক বলেছো, ভালো থেকো। Thank you so much দিদিভাই। গোপা রয় ব্লগ পাঁচমিশালি 90 আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, সোমা তোমার ছাদ ঢালাই হলো, খুব ভালো লাগছে। তোমার পুরনো বাড়িতে জল উঠতো অলমোস্ট, আমি বলতাম কষ্ট করে কিছু একটা করে নাও, মাথার ওপর পাকা ছাদ আর পায়ের তলার শক্ত বাড়ি খুব দরকার। অনেক কষ্ট তুমি করেছো, ভগবান তোমাকে কষ্টের পরে অনেক সুখ গিফট দিয়েছেন। শুধু আমার একটা রিকোয়েস্ট বন্ধু। গোপা দিদিভাই লিখেছে, ব্রেভ লেডিরা জীবনে নেগেটিভ কথা নিয়ে মাথা ঘামায় না, এগিয়ে চলো। অনেক শুভেচ্ছা রইল। একদম ঠিক বলেছো দিদিভাই, thank you so much. তোমাদের কমেন্টগুলো সত্যি আমাকে অনেক মোটিভেট করে, অনেক এনার্জি দেয়। তো দেখো ভক্তি ভরে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর তোমরা সবাই আমার অনেক অনেক ভালোবাসা নিও, এভাবেই ভালোবাসা দিয়ে প্রত্যেকের সাথে থেকো। আমার তরফ থেকেও ভালোবাসা কোনোদিনও কমতি হবে না। আমরা প্রত্যেকে প্রত্যেকের হাত যত শক্ত করে ধরে রাখবো তত তাড়াতাড়ি প্রত্যেকেই এগিয়ে যাব সামনের দিকে।
পাড়ার সবাইকে তো মিষ্টি খাওয়ানো হয়ে গেছে, চলো এবার একটু আমার বাড়িতে গিয়ে মিষ্টি খাওয়ানোর পালা। একটা মানুষ আজও অপেক্ষায় বসে রয়েছে আমার জন্য। আজকে যদি মা সুস্থ থাকতো তাহলে এসে দেখলে কত না আনন্দ পেত। তোমরা ঠিক যতটা আনন্দ পাচ্ছ, আমার মা এসে দেখলেও ঠিক ততটাই আনন্দ পেত। যখনই জল জমতো, বৃষ্টি হলেই আগে মা ফোন করতো, ফোন করে বলতো ঘরে ঠিক জল উঠে গেছে তাই না, এখানে চলে আয় না, বৃষ্টির কটা দিন থেকে যা, জলের মধ্যে কষ্ট করছিস। কত কষ্টই না পেত, মনে হতো আমি না মাই যেন জলের মধ্যে বসে আছে। আসলে একটা মা সন্তানের যে কষ্টটা অনুভব করতে পারে সেটা হয়তো পৃথিবীর আর কেউ পারে না করতে। তো যাচ্ছি ওই জন্য মাকে একটু মিষ্টি মুখ করিয়ে মাকে এই ভালো খবরটা শোনাবো।
শুভ বিকাল বন্ধুরা, একটু বাড়িতে এসেছি, বাড়িতে একটু মিষ্টি দেবো, আর যারা যারা চেনাশোনা আছে তাদেরকে একটু মিষ্টি দেবো, ওই জন্য বাড়িতে এসেছি। মাকেও একটু দেখে যাবো। মা কালকেই হসপিটাল থেকে বাড়িতে এসছে। তো চলো মাকে নিজে হাতে একটু মিষ্টি খাইয়ে যাই। মায়ের শরীর খুব একটা ভালো নেই। চলো, আর বড়মশাইয়ের খুব কাজের চাপ, ওই জন্য বড়মশাই আর আসতে পারলো না, মেয়ে কোচিংয়ে গেছে। তো বন্ধুরা দেখো এই যে মা, ও মা একটু হাত নাড়ো, হাই বলো একটু, হাই এরকম করো। আচ্ছা আচ্ছা, থাক থাক থাক, মায়ের কষ্ট হচ্ছে, হাত নাড়তে পারছে না, হাতটা ফুলে গেছে মায়ের, দেখো হাতগুলো ফুলে গেছে, মায়ের কষ্ট হচ্ছে খুব, হাতগুলো ফুলে গেছে, পা ফুলে গেছে।
প্রায় এক মাস খানিক মা হসপিটালে থেকে কালকেই সবে বাড়িতে এসছে, আর আজকেই আবার শরীর খারাপ শুরু হয়ে গেছে মায়ের।
আমার 10 টাকা।
মা এখন সেরকম কিছু আর খেতে পায় না, এই মিষ্টিটাই একটু নরম পাকের সন্দেশগুলো একটু ভালো খায়, ওই জন্য সেটাই খাইয়ে দিলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা।
যাকে যাকে মিষ্টি দেওয়ার সবাইকে আশেপাশে কয়েকজনকে দিয়ে এলাম, আর মাকে একটু মিষ্টি খাইয়ে দিচ্ছি, নিজে হাতে খাইয়ে গেলাম। মায়ের শরীরটা ভালো নেই, মায়ের হাত পা ফুলে যাচ্ছে, হাসপাতাল থেকে ছেড়ে দিয়েছে, মানে এমনি কোনো প্রবলেম নেই তো, ওই জন্য হাসপাতাল থেকে ছেড়ে দিয়েছে। মানে জল খাওয়া ঠিকঠাক মতো না হলে বা ইউরিনটা ঠিকঠাক মতো না হলে হাত পা ফুলে যায়, ওই জন্য মায়ের হাত পা ফুলে যাচ্ছে। তো মাকে একটু, মা ছাদ ঢালাই দিয়েছি শুনলে মা? হ্যাঁ মা এখন সুস্থ থাকলে গিয়ে দেখে আসতে, তাই না মা? হ্যাঁ বলছে। চলো বন্ধুরা বাড়ি গিয়ে দেখা হচ্ছে। মেয়েকে কোচিংয়ে ঢুকিয়ে দিয়ে এলাম, আবার তাড়াতাড়ি যেতে হবে, ছুটি হয়ে যাবে।